আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী, আইউল ইসলামে খায়ের, মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? মানুষ তো অনেক কাজ করে, মানুষ তাহাজ্জুদ পড়ে, হজ করে, সিয়াম রোজা থাকে, দান খায়রাত করে। তো মানুষ যেসব কাজ করে তার মধ্যে সবচেয়ে ভালো কাজ কোনটা? তখন আল্লাহ রসুল উত্তরে বললেন, তুতিমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিবা, এটাই হলো তোমাদের জীবনে সবচেয়ে ভালো কাজ। দুই, যাকে চিনো তাকেও সালাম দিবা, যাকে চিনো না তাকেও সালাম দিবা। সবচেয়ে ভালো মানুষ হচ্ছে ওই যে আগে সালাম দেয়, আর সবচেয়ে খারাপ মানুষ কৃপণ হচ্ছে ওই যে সালাম দেয় না। আবখালুন নাস মান বাখালা বিস সালাম, কৃপণ হচ্ছে, খারাপ হচ্ছে ওই যে সালাম দেন, দিব কি দিব না, দিব কি দিব না, পার হয়ে গেল। দল সংগঠন করতে করতে ওর সাথে রাগারাগি আছে তো, যার জন্য একটু এদিকে এড়িয়ে এড়িয়ে যাচ্ছিল, যে পার হয়ে গেল, দিতেই পারেনি। সবচেয়ে ভালো মানুষ যে আগেই সালাম দেয়, সবচেয়ে খারাপ মানুষ যে দিব কি দিব না বলে পার হয়ে যায়, দিতেই পারে না, কৃপণ। বলছিলাম যে একটা কথা, দুস্থ গরিব ফকির মিসকিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জীবনে তিনটি কাজ একটি কাজের সমান হয়। এক, যদি মানুষ আল্লাহর পথে যুদ্ধ করলে যত নেকি পায়, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি পায়। নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। নিয়মিত নফল সিয়াম রোজা থাকলে যত নেকি হয়, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া ভালো কাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের উপরে মানুষের ছটি হক রয়েছে। তার একটি হচ্ছে মানুষ অসুস্থ হলে দেখতে যেতে হবে। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিচারের মাঠে আল্লাহ তাআলা বলবেন যে তুমি আমাকে দেখতে যাওনি কেন? তখন আপনি বলবেন, আনতা রব্বুল আলামিন কাইফা আউদু, আপনি হচ্ছেন বিশ্বজগতের প্রতিপালক, আপনাকে দেখতে যাব মানে আপনাকে কিভাবে দেখতে যাব? আপনি হচ্ছেন বিশ্বজগতের প্রতিপালক, আপনাকে কিভাবে দেখতে যাব? তখন আল্লাহ তাআলা বলবেন, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে গেলেই তো অসুস্থ ছিল আমার বান্দা, তাকে দেখতে গেলেই তো আমাকে দেখতে যাওয়া হতো। এক হাদিসে আল্লাহ রসুল অসুস্থ মানুষকে দেখতে যেতে বলেছেন, আর এক হাদিসে দেখতে যাওয়া অধিকার বলেছেন, আর এক হাদিসে আল্লাহ তাআলা বিচারের মাঠে আপনাকে বলবেন আমাকে দেখতে যাওনি কেন। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বিবরণে বোঝা যায় অসুস্থ মানুষকে দেখতে যেতে হবে। আল্লাহর নবী পল্লীর বেদুইন অশিক্ষিত মানুষকে দেখতে গিয়ে বললেন, লাবাস তহুর ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, ভালো হয়ে যাবে। তখন পল্লীর মানুষ বলল, কাল্লা, কখনো নাই, অসম্ভব, এটা হতে পারে না, আমার গায়ে জ্বর, আমি কবর দেখতে পাচ্ছি, আপনি কেন এই কথা বলছেন যে আমার কোনো সমস্যা নেই? পল্লীর মানুষ তো রাসূলের কথা বুঝতে পারেনি। তখন আল্লাহর নবী বললেন, আজ এদান, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যেটা বললে সেটাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মু সাহেব একজন মহিলাকে দেখতে গেলেন, তখন তার গায়ে খুব জ্বর। আল্লাহ রাসূল বলছেন, মালাকে তুজাফিনা, তোমার কি হয়েছে, তুমি এভাবে কাঁপছো কেন, কি হয়েছে তোমার? তখন মহিলা বলছে, আলাইয়াল হোম্মা, আমার গায়ে খুব জ্বর। লা বারাকাল্লাহু ফিহি, আল্লাহ যেন এত বরকত না দেয়, আমার গায়ে খুব জ্বর, আল্লাহ যেন এত বরকত না দেয়, আমার গায়ে খুব জ্বর, আল্লাহ যেন এত বরকত না দেয়। তখন আল্লাহ রাসূল বলছেন, লা তুসব্বিল উম্মা, এই জ্বরকে গালি দিও না, জ্বরকে গালি দিও না। ইন্নাল হুম্মা ইযহিবুল দুনুবা কামা ইযহিবুল কিরু খাবাসাল হাদিদে, কামারের ভাটি, কর্মকারের ভাটি, লোহা যদি দেওয়া হয় আগুনে কামারের, তাহলে লোহা থেকে যেমন ময়লা মরিচা দূর হয়ে যায়, জ্বর হলে মানুষের পাপ তেমন দূর হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ অসুস্থ অবস্থায় যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে সে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। নিষ্পাপ হয়ে যায় অসুস্থ হওয়ার পরে আলহামদুলিল্লাহ বললে। একজন মহিলা এসে বলছে, আল্লাহ রাসূল, আমার মির্গি রোগ, আমি জামা কাপড় খুলে দিই, আপনি আমার জন্য একটু দোয়া করেন তো, আমি যেন এভাবে জামা কাপড় খুলে না দিই, উল্টে না পড়ি। তখন আল্লাহ রাসূল বলছেন, ইসবেরি, ধৈর্য ধারণ করো। তখন মহিলা বলছে, তাহলে একটু দোয়া করেন আমি যেন জামা কাপড় খুলে না ফেলি। আল্লাহ রাসূল বলেন, আচ্ছা ঠিক আছে। তারপরে বলেন, শোনো শোনো শোনো, কেউ যদি জান্নাতি মানুষকে দেখতে চায় তাহলে দেখতে পারে, এই যে এই মহিলা জান্নাতি। কেন? রোগের ওপরে সে ধৈর্য ধারণ করেছে। এখন যদি আমাদের কারো বেশি রোগ হয় তাহলে মনে করে মানুষ যে পাপ করেছে, তাই তো এরকম। রোগ ব্যাধি যত বেশি হবে, ইমানদার তত প্রমাণ হবে।
গেলে তো সুবিধা হলো আমার, আমাকে দেখতে এসেছেন, আপনি যা আসলেন আপনার সুবিধা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আদা লি আখিহে, কেউ যদি তার ভাইকে দেখতে যায় সকালে, তাহলে 70,000 ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত বলবে, আল্লাহ অমুক লোকটা ভালো কাজ করেছে, দয়া করে তুমি তাকে ক্ষমা করে দাও। আল্লাহ অমুক লোক ভালো কাজ করেছে, দয়া করে তুমি তাকে ক্ষমা করে দাও। আপনি অসুস্থ মানুষকে যদি দেখতে যান, তাহলে সকালে গেলে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা গেলে সকাল পর্যন্ত আপনার জন্য 70,000 ফেরেশতা ক্ষমা চাইবে।